রাধারানীর শুভ আবির্ভাব তিথি, সে উপলক্ষে সারা বিশ্বব্যাপী ইসকন রাধারানীর এই জন্মতিথিকে পালন করছে। আমাদের আগরতলা শহরে মঠচৌমুহনীতে আমরা খুব বিশাল করে অনুষ্ঠান করছি। সবাই দিন প্রসাদ ব্যবস্থা রয়েছে। রাধারানীকে আমরা অভিষেক করলাম, পুষ্পাঞ্জলি দেব এবং অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলছে। আজকে এই উৎসব উপলক্ষে আমরা রাধারানীকে প্রার্থনা করছি ত্রিপুরার জন্য যেন সবাই শান্তি সৌহার্দ্য বজায় থাকে এবং ত্রিপুরা লোক আরও ভক্তিভাবে উন্নতি করে, সেটা আমরা রাধারানীর কাছে প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.